আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য টুকিটাকি অনেক কিছু থাকবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক বড় হবে। তো আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং আজকে যে রেটে দিব সেটা তো সীমিত সময়ের জন্য। তো বরাবরের মতো সবসময় আমাদের সামনে থেকে থাকেন সমতা ট্রেডার্সের অনার শহীদ ভাই। আজকে শহীদ ভাই জানি কি নিয়ে দাঁড়িয়ে আছে দেখি আজকে। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি, ভালো আছি ভাই, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো। কি এটা ভাই?
ভাই? আনকমন একটা জিনিস, কিচেনে আপনারা অনেক কিছু রাখার জন্য অনেক খোঁজাখুঁজি করেন।
হুম
একটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর একটা পাইপ, এই পাইপটার মাঝে আমার এখানে দশটা হুক আছে, দশটা হুক আছে, দশটা আইটেম ঝুলাইতে পারবেন।
দশটা হোক
দশ দশ দুগুণে বিশটা, এখানে ডবল করেই পারবেন, ডবল করে চাইলেও ডবল করে পারবেন।
ঝুলাতে পারবেন। এই দেখেন, আচ্ছা আচ্ছা রাইট।
এগুলো আমি আপাতত তিন চারটা মাল ঝুলাই দেখাচ্ছি আপনাদের।
একটা এক্সাম্পল দেখিয়ে দিলাম আপনাদেরকে, ফ্রাই প্যান বলেন, কড়াই বলেন, এগুলো, তারপরে মগ বলেন।
হ্যাঁ, এটা ফিটিং করবেন না, কাটিং বোর্ড টোটাইতে চাকু চামিচেতে চাকনি এতে এভরিথিং সব, আবার ফিটিং আছে এটা।
চমৎকার একটি কালেকশন কিন্তু দেখালেন ভাই, এর জন্য ধন্যবাদ।
হ্যাঁ, আর এটার রেটটা দেওয়া আছে পনেরোশো টাকা মাত্র, আমরা রাখছি এগারোশো টাকা।
এটা প্রাইস কিরকম হবে? এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, দশ দশ হুকের কিন্তু এটা দেখবেন।
দশটা, এটা হান্ড্রেড পার্সেন্ট এস এস
আচ্ছা ঠিক আছে, তা এরপরে আমরা চলে যাব ভিতরের সাইডে। আজকে কিন্তু সমতা ট্রেডার্সের মধ্যে কিন্তু আমরা অসংখ্য পরিমাণ কালেকশন রয়েছে মা বোনদের টুকিটাকি আইটেমের মধ্যে। এইগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মোহাম্মদ আবুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক কিছু নিয়ে আসছেন আজকে।
আজকে ভাই ছোটখাটো ইউনিক আইটেমগুলো নিয়ে আসছি।
জি
অরিজিনাল হানিকমের তাওয়া, এসএস এর হামার, এসএস এর জগ, এসএস কেটলি, চাইনিজ কড়াই, হানিকমের কড়াই, মানে অল আইটেম আছে আল্লাহর রহমতে আমার কাছে।
হুম অল আইটেম রয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন কি দিয়ে শুরু করব আমরা?
আগে আমরা দেখাইছি ভাইয়া কড়াই, আমরা প্রথম শুরু করব হানিকমের কড়াই দিয়ে, যেটা মানে মার্কেটে চলতেছে সবচেয়ে ভালো জিনিস যেটা, সেটা দিয়ে প্রথম শুরু করব।
হানিকমের কড়াই দেখেন, মানে যোগ যোগ ইউজ করা যাবে, লাইফ টাইম ইউজ করতে পারবে।
হ্যাঁ, একশো বছর মতো প্রতি টাইমে গ্যারান্টি দেওয়া থাকে। সবচেয়ে বেস্ট হবে হানিকমের তাওয়া। আগে আমরা কড়াই, ফ্রাই প্যান সবকিছু দিয়েছি, এখন আমরা তাওয়া দিব।
তাওয়া তাওয়া দিব
তাওয়া সব সাইজ আছে, এটাও কিন্তু কন্টেনার নামছে, এটা অরিজিনাল হানিকমের। আর তিনশো ষোলো গ্রেডের।
হানিকমে,
আমি প্রতিবারই চাকু দিয়ে ঘষে দেখাই রহিম ভাই,
মানে তার মানে হচ্ছে যে কোনো খুন্তি চামচ ইউজ করতে পারবেন অনায়াসে,
আমরা সব ধরনের চাকু দিয়ে ঘষে দেখাই সব সময়, সবচেয়ে বেস্ট, কিছু হবে না।
রাইট, কিছুই হবে না।
এগুলো আপনি রুটি, পরোটা, মাস্টার ফ্রাই, ডিম পোস্ট, তিরিশটা ইলিশ মাছ একসাথে ভাজতে পারবেন।
আচ্ছা কি কি সাইজের আছে এটা ভাইয়া?
এখানে আপনার ভাইয়া টোয়েন্টি সিক্স থেকে থার্টি ফোর পর্যন্ত সাইজ হবে,
মানে ছাব্বিশ থেকে চৌত্রিশ সিএম পর্যন্ত। আমরা কি ছাব্বিশ সিএম থেকে প্রাইসটা বলবো?
সব সাইজ। হ্যাঁ, ছাব্বিশ থেকে শুরু করবো ভাইয়া। এই যে দুই পাশে রিপিট দেওয়া আছে, অরিজিনাল হানিকমের তিনশো ষোলো গ্রেডের ছাব্বিশ থেকে আপনার ইন্ডাকশন চুলায়, ইনফ্রার চুলায়, লার্কির চুলায়, গ্যাসের চুলায়, পৃথিবীর সব ধরনের চুলায় হবে।
হুম হুম আর সব ধরনের চুলাই তো চলবে এগুলো নাকি? সব ধরনের চুলাই কিন্তু চলবে এটা দেখেন।
এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিতেছি।
ছাব্বিশ সিএম
হ্যাঁ, ছাব্বিশ সিএম পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। মানে হচ্ছে আপনারা যদি কোনো কিছু ভাজাভাজি করেন অল্প তেলে কিন্তু ভাজাভাজি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ষোলোশো টাকা।
ওকে, তারপর হচ্ছে আঠাশ সিএম
হ্যাঁ, আঠাইশটা আসবে অনলি সতেরোশো টাকা,
সতেরোশো টাকা হচ্ছে আঠাশ সিএম, চমৎকার।
একবার ধামাকা প্রাইস। আর আপনার তিরিশ সিএম আসবে ভাইয়া হানিকমের অরিজিনাল তিনশো ষোলো গ্রেড, খুদাই লেখা আছে আপনার।
এরপরে হচ্ছে তিরিশ সিএম, হুম এই যে তিনশো ষোলো, আগে ছিল থ্রি জিরো ফোর,
একবারে তিনশো চার ছিল, এখন তিনশো ষোলো, বারো গ্রেড বেশি।
ষোলো।
রাইট
সবচেয়ে বেস্ট। আর আমি এগুলো তো চাকুতে প্রতিবারই ঘষে দেখাই ভাইয়া।
রাইট, এটা কত পড়বে?
এটা পড়বে দুই হাজার পঞ্চাশ।
তিরিশ সিএম।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ।
ওকে, দুই হাজার পঞ্চাশ। তারপরে সবচেয়ে বড় big one big size.
আর সবচেয়ে বড় হবে thirty four, একবারে বিগ সাইজ।
আচ্ছা দেখেন, বাসা বাড়ির জন্য, রেস্টুরেন্টের জন্য কিন্তু আপনারা এগুলো নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো প্রাইসটা কি সীমিত সময়ের জন্য ভাইয়া?
সীমিত সময়ের জন্য। এটা পাটি, হ্যাঁ এটা পাটি শাপলা পিঠা করতে পারবেন, ইলিশ সব কিছু করতে পারবেন।
রিজনেবল প্রাইস। হুম, সব প্রাইস কত?
অনলি তেইশশো টাকা, একবারে বিগ সাইজ।
তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন চৌত্রিশ সিএম, সবচেয়ে বড়টা হানিকমের মধ্যে।
হ্যাঁ, তারপরে নিয়ে আসছি ভাই এই যে যারা একটু আপনার
হুম হুম হুম
বোনাস সিস্টেম চাচ্ছেন, মানে এখানে মাছ টাছ ফ্রাই ক্রাফট করা আছে,
কার্ভ করা যেটা, অল্প ঝোলে কিন্তু ভুনা করতে পারবেন, যারা চাচ্ছেন এটাতে করতে পারবেন, রুটিও বাঁচতে পারবেন, ভাজিয়ে ভাজিয়ে কিন্তু অল অল আইটেম করতে পারবেন।
জি সব অল আইটেম করতে পারবেন, সব করতে পারবেন। এটা হচ্ছে আপনার মাল্টি, সব কিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা পাইপ হ্যান্ডেলের মধ্যে,
এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম।
পাইপ হ্যান্ডেলের মধ্যে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু একশো বছরে কিচ্ছু হবে না, অরিজিনাল হানিকম রিপোর্ট একবার।
আচ্ছা আচ্ছা, রিপিটগুলো ওকে, ভিতরে রিপিট নাই দেখেন, অরিজিনালগুলা।
হ্যাঁ হ্যাঁ একবার অরিজিনাল।
ওকে, তো এটা প্রাইস কত থাকবে? ছাব্বিশ সতেরোশো টাকা, ছাব্বিশ সিএম।
সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা পাইকারি।
ওকে,
আর আপনার আঠাইশ সিএম আসবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠাশ সিএম হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা,
আর তিরিশ সিএম আসবে একুশশো টাকা, সবচেয়ে বিগ সাইজ একুশশো টাকা একবারে
একুশশো টাকা, মানে তিরিশ সিএম একুশশো টাকা, সবচেয়ে বড়টা এটা। দেখে আস্ত একটা ইলিশ মাছ কিন্তু করতে পারবেন আপনারা, এতটাই বড়।
একশো পার্সেন্ট ভাইয়া।
ওকে, তো এরপরে রয়েছে, হ্যাঁ এরপরে হচ্ছে
হ্যাঁ, তারপরে আসবে আপনার এই যে O T G handle system, rod handle, জি কিচ্ছু হবে না, শুধু নিচের প্লেটটাই গরম হবে, এখানে লুচতি ছাড়া ধরতে পারবেন।
rod হ্যান্ডেলের মধ্যে যেটা আর কি বলি, হ্যান্ডেলটা তো গরম হবে না ভাইয়া?
আর এখানে চারটা রিপিট বসানো আছে, এগুলো একশো বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার চারটা রিপিট আছে দেখেন, একশো বছরে কিছু হবে না দেখেন।
এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা, এটা ছাব্বিশ সিএম আঠারোশো টাকা।
কত সিএম? ছাব্বিশ সিএম। ওকে, আচ্ছা,
আঠাইশ সিএম আসবে উনিশশো টাকা, উনিশশো টাকা।
আঠাশ সিএম হচ্ছে উনিশশো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একুশশো টাকা।
তিরিশ সিএম আসবে একবারে একুশশো টাকা। হ্যাঁ, আমরা সবসময় সীমিত সময়ের জন্য বলে দিই, হ্যাঁ দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, টাইমটা হচ্ছে, প্রাইসটা হচ্ছে সীমিত সময়ের জন্য, দ্রুত নেবেন। ওকে, আচ্ছা
তারপরে ভাইয়া আরো তিনটা বিগ সাইজ করাই আছে, এই যে হানিকমের তিনশো ষোলো গ্রেডের, খুবই বেস্ট, মানে যারা একটু বড় চাচ্ছেন।
আচ্ছা, দেখেন হানিকমের কড়াই যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ বেস্ট। এটা কত সিএম?
এটা হচ্ছে আঠাইশ সিএম, এটাতে আপনি দুই কেজি মাংস রান্না করতে পারবেন, অনায়াসে করতে পারবেন।
কতটুকু মাংস রান্না করা যাবে? দুই কেজি অনায়াসে করা যাবে। আচ্ছা, বেশি করতে পারবেন, আমরা একটু কমায় বললাম।
ওইটাই।
আচ্ছা, এটা কত?
এটা প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, তিরিশ সিএম সাইজের যেটা তেইশশো টাকা, মানে একশো টাকা করে বাড়তেছে।
তারপরে সাইজটা আসবে আপনার তিরিশ সিএম, হ্যাঁ তেইশশো টাকা পড়বে, দামাকা প্রাইস তেইশশো, হ্যাঁ একশো টাকা করে। আর সবচেয়ে বড় যেটা আপনার চৌত্রিশ সিএম, এটার ভিতরে আপনি পাঁচ কেজি গোস্ত রান্না করতে পারবেন, তিন কেজি পোলাও করতে পারবেন, সব কিছু করা যাবে, এটাই সব কিছু করা যাবে ভাইয়া।
চৌত্রিশ সিএম, আর দম বিরিয়ানিও করা চাইলে।
এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা, একবার হোলসেল প্রাইস চব্বিশশো।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা। ওকে, চব্বিশশো টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে ভাইয়া এখানে আছে যে রমজান মাস আসছে আপনার, হ্যাঁ এখানে তেলের জিনিসগুলো করতে পারবেন, ভাজা পোড়া থেকে শুরু করে সব আইটেম করতে পারবেন, ডাইনিং এ খাবার সার্ভ করতে পারবেন, বড় বড় রেস্টুরেন্টে এগুলো ইউজ করতে পারবেন।
দেখেন অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, রমজান মাসের অসাধারণ কালেকশন দেখেন। হুম হুম, সব আইটেম করতে পারবেন। রাইট, এগুলাতে সার্ভ করে কিন্তু দেখেন। তো এটা ছোটটা কত হবে?
হ্যাঁ একশো পার্সেন্ট। এটা প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
তারপর এটা আসবে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। তারপরটা এক হাজার টাকা হলে তারপরে কি সাইজ এটা?
তারপরে সাইজটা আসবে এক হাজার টাকা।
সাইজের নামটা ছাব্বিশ সিএম।
এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ, আর এটা হচ্ছে আঠাইশ, এটা পড়বে এগারোশো টাকা ভাইয়া।
ওকে, এক হাজার টাকা। এটা হচ্ছে আঠাশটা কত? এগারোশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা যারা আপনার ভাইয়া এটা তো আপনার, এটা আমাদের ভাইরাল প্রোডাক্ট, আমি বলবো রাজা না, সবাই ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এ মুকুটটা কিসের? মুকুটটা ভাইয়া তো রাজার রাজার মুকুট দেখেন, সবাই ইউজ করতে পারবে। দেখেন হটপট,
এটা আপনার হটপট, মানে আপনি যে কোনো খাবার রাখবেন বাহাত্তর ঘন্টা গরম থাকবে, একবারে টানা, হ্যাঁ একবারে তিন দিন গরম থাকবে টানা।
বাহাত্তর ঘন্টা গরম থাকবে এটাতে, স্টিলের হটপটে। দেখেন এয়ার টাইট, কতটুকু এয়ার টাইট, যদি না থাকে
সবচেয়ে বেস্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে, যদি কোনো, হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
একশো পার্সেন্ট। ওকে, তো এটা প্রাইস কত থাকবে?
আর আপনার
মাংস রাখলে কতটুকু রাখতে পারবো আইডিয়া?
এটাতে আপনি মাংস রাখলে একবার সলিড গোস্ত দেড় দুই কেজি রাখতে পারবেন।
দুই কেজি। এটা সাইজ কি একটাই হয় নাকি?
এটা আপনার সব ধরনের সাইজ আছে আমার, আপনার
আচ্ছা আচ্ছা, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বড়গুলো নিতে হলে।
পঁচিশশো এম এল থেকে শুরু করে দশ হাজার এম এল পর্যন্ত আছে, একবার সব ধরনের সাইজ আছে।
ও মাই গড, অনেক। আচ্ছা, কার কোনটা লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
আর এটা লেখা আছে আপনার পঁচিশশো এম এল, মানে এটা লেখা আছে made in India, খুদাই লেখা আছে।
এটা কত লিটার? Made in India. আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা হটপটটা।
এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা থাকবে।
আচ্ছা ঠিক আছে।
সাড়ে তিন হাজার।
হুম
তারপর রহিম ভাই আছে এখানে এই যে এস এস এর কড়াই, একবারে সব সাইজ আছে এখানে।
হুম হুম এস এস এর কড়াই আছে কিছু দেখেন। তো আমি এক এক করে ধরি কোনটা কত সিএম আমরা একটু বলে দিব।
যারা চাইনিজ কড়াইগুলো চাচ্ছেন, এটা ভাইয়া ছাব্বিশ সিএম পড়বে।
চাইনিজ করা যারা খুঁজতেছেন, হ্যাঁ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এখন কিন্তু এগুলা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, এটা তো খাবার পুরো খাবার লাগবে না তো এটাতে।
এটা পড়বে কিচ্ছু হবে না, এগুলো পোড়া লাগবে না, কালি আসবে না। এসেছে সাতশো টাকা ভাইয়া, হ্যাঁ একবার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? সাতশো টাকা, ছাব্বিশ সিএম। ওকে, তারপরে
তারপরে আসবে আপনার আঠাশ সিএম আসবে আটশো টাকা,
হুম আঠাশ সিএম হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ তিরিশ সিএম আসবে নয়শো টাকা,
ওকে, তিরিশ সিএম হচ্ছে নয়শো টাকা। স্ক্রিনশট দিবেন এক এক করে কে কোনটা নিতে চাচ্ছেন।
বত্রিশ সিএম আসবে এক হাজার পঞ্চাশ টাকা,
হুম, এক হাজার পঞ্চাশ টাকা বত্রিশ সিএম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আর চৌত্রিশ পাবেন আপনার এগারোশো টাকা।
ওকে, চৌত্রিশ সিএম হচ্ছে এগারোশো টাকা মাত্র।
আর প্রতিটা জিনিস কিন্তু রহিম ভাই ডবল করে রিপিট দেওয়া আছে চারটা।
আচ্ছা, ডাবল রিপিট।
আর আপনার এগুলো একশো বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, তারপরে ছত্রিশ সিএম, এটা কত পড়বে?
তারপরে আছে আপনার ছত্রিশ সিএম, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
আর এখানে ডবল করে রিপিট লেখা আছে, খুদাই লেখা আছে thirty six made in China, সবচেয়ে ফুড গ্রেড, সবচেয়ে বিগ ওয়ান সাইজ, একবারে থার্টি এইট যেটা সবচেয়ে বড় সাইজ, এটা প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, একবার সবচেয়ে বড়।
হুম হুম, right right, ঠিক আছে। আচ্ছা, তো হুম হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা
আবার অনেকে দেখবেন ভাইয়া স্টিকার লাগানো থাকে, সেগুলো কিন্তু ওদের পার্সোনাল সাইজ, কিন্তু এক্স্যাক্টলি সাইজ আপনার আটত্রিশ সিএম খুদাই লেখা আছে, আর সবচেয়ে বড় একবারে, হ্যাঁ একবারে অরিজিনাল পনেরোশো টাকা।
জি জি, একের বডির গায়ে খোদাই লেখা আছে, এটা কোনো স্টিকার না, ঠিক আছে। ওকে, তো কত বললেন এটা? পনেরোশো টাকা পেয়েছে।
হুম
তারপর আপনার পিছনে একটা চমৎকার একটা জিনিস দেখতেছি ভাইয়া, ওই যে মনে হয় যে প্লেট বাসন।
কোনটা রহিম ভাই আপনি? আরে ভাই এটা তো পুরো ভাইরাল জিনিস ভাই, পুরো ভাইরাল।
আচ্ছা, লিড স্ট্যান্ড, লিড স্ট্যান্ড যেগুলো, হ্যাঁ।
এখানে আপনি ঢাকনা রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন, পিরু বেলুন রাখতে পারবেন, চপিং বোর্ড রাখতে পারবেন, কাটিং বোর্ড থেকে শুরু করতে এ টু জেড সব আইটেম রাখতে পারবেন। এটা খুবই ভাইরাল জিনিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস কত পড়বে?
আমরা শুধু জাস্ট প্লেট রেখে দেখাইছি।
কয়টা কয়টা রাখা যাবে এটাতে?
এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে একটা পিরু বেলুন রাখলেন, চপিং বোর্ড রাখলেন, কাটিং বোর্ড রাখলেন, মানে সব রাখতে পারলেন।
পাঁচটা লিড। এটা দেয়ালে হ্যাং করা যাবে তো?
হ্যাঁ একশো পার্সেন্ট ওয়াল ফিটিং, এই যে একশো পার্সেন্ট ওয়াল ফিটিং।
ওয়াল ফিটিং এর আইটেম আছে এখানে, ই করা আছে, হোল করে লাগাতে হবে।
হ্যাঁ আপনি এই যে ডাকনা রাখতে পারবেন, আমরা তো সব রেখে দেখে দেবেন, এই যে ডাকনা রাখতে পারবেন, ঠিক আছে, সবভাবে রাখা যাবে ভাইয়া।
এটা প্রাইস কত পড়বে? এই যে এরকম ভাবে লিড রাখতে, একটু ঘুরায় রাখেন, ঘুরায় রাখেন।
হুম হুম হুম, এই যে এইভাবে মানে হাতের কাছে।
এই যে খুবই সুন্দর। আরে ভাই দেখছেন, এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এর প্রাইস কত? আটশো পঞ্চাশ টাকা।
স্টকে খুবই কম আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
হুম ওকে, অবশ্যই। দুইটা আনকমন জিনিস দেখালাম আপনাদেরকে।
তারপরে আছে ভাইয়া এই যে এখানে কিছু এসএস এর হাড়ি, যারা আপনারা ইন্ডাকশন চুলা কিনছেন হাড়ি কিনতে পারতেছেন না, সমতা ট্রেডার্সে এ টু জেড সব আইটেম পাবেন
হাড়ির টাওয়ার। হুম, ওই যে দেখেন, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, আপনারা দেখেন এখানে কিন্তু স্টিলের সকল ধরনের যে আইটেমগুলো আছে এক এক করে দেখতে পারতেছেন।
সব ভাই। এই যে কিচেন র্যাকও আছে ভাইয়া, কিচেন র্যাক, এই যে
পাশাপাশি পাশাপাশি কিচেন র্যাক, তারপরে এই যে দেখেন থাই অ্যালুমিনিয়াম, যেগুলো আমরা বাণিজ্য মেলা থেকে কিনে থাকি, এখানে কিন্তু অরিজিনালগুলো আছে, খোদাই করে লেখা আছে কিন্তু মেড ইন থাইল্যান্ডের বেলির উপর কিন্তু এগুলো, ঠিক আছে, সহজে কালো টালো হবে না, এগুলো কিন্তু আছে, এগুলো পাবেন। পাশাপাশি কাঁসার যে আইটেমগুলো আছে এগুলো পাবেন, এবং আমরা যে হানিকমের যে ফুল সিরিজ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো আমরা কি শুরু করি ভাই? হাঁড়ি পাতিল দিয়ে শুরু করি,
এসএস এর হাড়ি। জি, আপনারা যদি ভিডিওটা বড় হয় আপনার ধৈর্যশীল করে দেখবেন, আর আপনারা এত কমে পাবেন ভাবা যাবে না।
দেখতে হবে। আচ্ছা, এক কেজি কত?
এটা হচ্ছে ভাই এক কেজি রহিম ভাই, ঠিক আছে, এটা পুরো সাতশো।
চার নম্বর সাইজ, ওকে।
হ্যাঁ একবার সাতশো ভাইয়া।
তারপরটা
তারপরে আসবে আপনার আটশো।
আটশো, তিন নম্বর সাইজ।
হ্যাঁ আপনার এটা আছে আপনার দেড় কেজি দুই কেজি।
আচ্ছা আচ্ছা, দুই নম্বর সাইজ, দেড় থেকে দুই কেজি, কত?
হ্যাঁ দেড় কেজি দুই কেজি রাইস রান্না করতে পারবেন, পানি গরম করতে পারবেন, পৃথিবীর যে কোনো চুলায়।
এগুলো সব ধরনের চুলা চলবে? নিচে, আচ্ছা নিচে তলাটা দেখি, এই যে তলাটা, মানে আপনারা ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন, যার কারণে তলাটা সমান করে দেওয়া হয়েছে।
তলাটা প্লেন আছে একবারে সব। ইন্ডাকশন চুলা, ইনভার্টার চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
রাইট, তো কত এটা?
এগারোশো টাকা ভাইয়া।
এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে আছে আপনার যে দুই তিন কেজি রান্না করার জন্য, হ্যাঁ দুই থেকে তিন কেজি রাইস রান্না করতে পারবেন, পাঁচ লিটার পানি ফুটাইতে পারবেন, বারোশো টাকা, দামাকা প্রাইস বারোশো।
এটা হচ্ছে দুই নম্বর সাইজ। এক নম্বর সাইজ যেটা, কত এটা? বারোশো টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে
তারপরে আছে আপনার আড়াই থেকে তিন কেজি ওয়ান সাইজ রাইস রান্না করার জন্য দশ লিটার পানি ফুটাইতে পারবেন, অন্য অন্য আইটেমও করতে পারবেন, অনলি বারোশো ভাইয়া।
আড়াই থেকে তিন কেজি, হুম হুম বারোশো টাকা।
হ্যাঁ তারপরে ভাইয়া
আচ্ছা ঠিক আছে, আমরা হাঁড়িগুলো, ভাতের হাঁড়িগুলো দেখে নিলাম। এরপরে মা বোনদের জন্য আরো কিছু আইটেম।
আর মানে ছোটখাটো আইটেম, ইউনিক আইটেমগুলো, এই যে এসএস এর জগ, রমজান মাস আসছে অনেকে একবার ডায়মন্ড, এটা ভাইয়া আড়াই লিটার।
আচ্ছা, এস এস এর জগ দেখেন, ডায়মন্ড ডিজাইন করা যেটা মাঝখানে। ওকে, এটা কত লিটার? আর কত এটা?
এটা যে রমজান মাস আছে আপনার অনেক শরবত রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন।
জুস টুস রাখার জন্য কত পড়বে?
এক হাজার পঞ্চাশ ভাইয়া ধামাকা।
এক হাজার পঞ্চাশ।
আর এটা আছে আপনার এই যে নয়শো পঞ্চাশ, এটা সিএমজি ইন্ডিয়ান, এগুলো একশো বছরে কিচ্ছু হবে না, নন ম্যাগনেট।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট, ম্যাগনেট দিয়ে চেক করে দেখেন, দেখেন ম্যাগনেট ধরবে না কিন্তু।
এই যে স্টেনলেস স্টিল ফুড গ্রেড দেখছেন, আর একশো পার্সেন্ট নয়শো পঞ্চাশ।
ওকে, তো এটা কত? নয়শো পঞ্চাশ।
হ্যাঁ তারপরে আসবে ভাইয়া এই যে, হ্যাঁ অবশ্যই দেখে ভাইয়া,
ওকে, আচ্ছা ছোটোখাটো জিনিসগুলো বসে দেখাই আমরা। হুম,
এখানে আছে রহিম ভাই এসএস এর কেটলি।
কেটলি,
অনেকে দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে চা মানে খুবই চা না থাকলে তার মাথা ঠিক থাকে না,
হুম হুম রাইট রাইট, চা রান্নার পারবে, এটা দিয়ে কিন্তু সার্ভ করা যাবে, টি কফি, দুধ জালও দিতে পারবেন, দুধ গরম করতে পারবেন।
একবারে চাটা সবকিছু করতে পারবেন সব।
দেখেন তিনটা, কোনটা কত?
আর এটার সাইজ থাকবে তিনটা ভাইয়া, এই যে এক লিটার সাইজ। আর এখানে আপনি একশো পার্সেন্ট, এখানে নিচে আমি আপনাকে জাস্ট একটা মিনিট দেখাই দিই, এখানে পানি দিবেন ভাইয়া, এখানে পানি থাকবে, এখানে চা পাতি দিবেন, আর চাটা যদি হয়ে যাবে ভাইয়া প্রেসার কুকারের মতো সিটি দিবে একশো পার্সেন্ট।
এটা এক লিটার সাইজ, ছাঁকনি আছে ভিতরে, মানে ছাঁকনি দেওয়া। আচ্ছা আচ্ছা, হুম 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 রাইট, হুম, প্রেসার কুকারের মতো।
আমি ফুটে দেখাবো রহিম ভাই, একশো পার্সেন্ট আমি একটু আপনাকে দেখাই দিই।
ওকে রাইট, একটু দেখান দেখি, মজার বিষয় তো, কেটলি নাকি আবার ফুদি।
হ্যাঁ দেখছেন
ওরে বাপরে কত সুন্দর। হ্যাঁ রাইট রাইট, তিনটা সিটি দিবে।
প্রেসার কুকের মতো তিনটা সিটি দিবে।
আচ্ছা এক লিটার সাইজে নয়শো টাকা।
এটা প্রাইস থাকবে অনলি এক লিটার নয়শো টাকা।
আচ্ছা তারপরে হচ্ছে কোনটা?
দেড় লিটারটা থাকবে এক হাজার টাকা।
আচ্ছা one point five litre যেটা, আচ্ছা সাইজ লেখা আছে, ওকে।
one point five খুদাই লেখা আছে। হ্যাঁ, আর এটা সব চুলায় হবে, পৃথিবীর যে কোনো চুলায় হবে।
কত এটা?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা বরাবর। তারপর দুই লিটার,
আর দুই লিটার সাইজ যেটা, যাদের ফ্যামিলি মেম্বার বড়, এক লগে দশ পনেরো কাপ চা খাবেন, এটা
রাইট। প্রত্যেকটাতে কিন্তু ছাঁকনি পাবেন আলাদা, ওকে।
প্রতিটাই চাকনি পাবেন। এটা food grade three zero four food grade, এটা এগারোশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা এটা কত পড়বে? এগারোশো টাকা। আচ্ছা এরপরে আচ্ছা দেখেন এই যে অয়েল পট, মা বোনদের খুবই প্রয়োজনীয় জিনিস।
জি, আর এই যে কিছু ইউনিক ওয়েল পট আছে, এই যে আপনার রমজান মাস আসছে, আপনারা যারা
এটা কি ই সহ যেটা ছাঁকনি সহটা এটা?
চাকনি সহটা এই যে দেখছেন, খুবই ইউনিক।
এই তো দেখেন কত চমৎকার, এটাই তো সবাই পছন্দ করে, ভাইরাল একটা কালেকশন কিন্তু দেখেন।
মানে এটা হচ্ছে রহিম ভাই ভাইরাল একটা কালেকশন, যাদের আপনার রান্নার পরে তেলটা একবারে
এটা অরিজিনালটা কিন্তু দেখেন ভিতরে ম্যাট এবং বাইরে কিন্তু গ্লেজি।
থ্রি জিরো ফোর খুদে লেখা আছে আপনার।
Okay three zero four S S স্টিলের।
আর যারা আপনার যে দেখা যায় রান্না করে আপনার তেলটা থেকে যায়, সেই তেলটা রেখে যায়।
এটা কতটুকু তেল ধরবে? হুম অনেক সময় দেখা যায় আমরা বাসা বাড়িতে মুরগি ভাজি বা ইফতারি আইটেম ভাজি, ভাজাভাজি করার পর অল্প তেল থেকে যায়, এটা কিন্তু ছাঁকনি দেওয়া আছে, ছেঁকে রেখে দিতে পারবেন।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে ভাই আপনার, হ্যাঁ
এবং এই তেলগুলোতে কিন্তু পিঁপড়া বা কোনো ধরনের ময়লা টয়লা যাবে না, এই জন্য লক করা আছে।
একবার লক করা আছে, এই যে দেখছেন।
আচ্ছা কত কত লিটার, কত এটা কতটুকু সাইজে?
এটা হচ্ছে ভাই সাতশো পঞ্চাশ এম এল,
সাতশো পঞ্চাশ এম এল। প্রাইস কত?
অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র। Okay
আর এটা আছে আপনার যে হাফ লিটার, এটার প্রাইস থাকবে only four hundred, চারশো।
হাফ লিটার four hundred মানে চারশো টাকা।
জি, মাত্র চারশো।
এটা হচ্ছে Half litre capacity.
আর এই যে এই দুইটা আছে আপনার সাতশো পঞ্চাশ এম এল, মাহিপালের সবচেয়ে ইউনিক ভাইরাল প্রোডাক্ট, এটা থাকবে থ্রি সাইজ ছয়শো টাকা।
এটা এটা আবার একটু খাড়া মডেলের মধ্যে, হ্যাঁ মাহিপাল ইউনিট, ছয়শো টাকা হচ্ছে তিন নাম্বার সাইজ।
হ্যাঁ, আর এটা থাকবে আপনার এই যে যেটা আপনার ভাইরাল, এটাও বেস্ট কিন্তু ভাইয়া, এটা আমরা দিয়ে পারতেছি না, এটা থাকবে আটশো টাকা।
আচ্ছা হুম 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 রাইট, আটশো টাকা। ওকে আচ্ছা এয়ারটা এটা।
আর সম্পূর্ণ এয়ার টাইট, তেলটা একবারই পড়বে।
আচ্ছা তারপরে যে আইটেমটা আছে,
তারপরে আছে ভাইয়া এই যে এস এস এর হামারগুলো দেখছেন ভাইয়া রহিম ভাই, এগুলা কিন্তু আপনি আদা রসুন পেঁয়াজ চাউলের গুঁড়া ডাউলের গুঁড়া সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম মানে ওষুধ বলেন, অনেকে বোনাজি ওষুধ খান, এই ওষুধগুলো কিন্তু আপনারা ছেঁচে ছেঁচে খেতে পারবেন।
হ্যাঁ, সবকিছু করতে পারবেন, মেডিসিনও করতে পারবেন।
পানও কিন্তু আপনারা ছেঁচে ছেঁচে খেতে পারবেন।
আবার অনেক সময় দেখা যায় অনেক ব্লেন্ডার আছে, বড় ব্লেন্ডার, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারতেছেন না ছোটখাটো, এটা প্রাইস থাকবে ইন্ডিয়ান একশো পার্সেন্ট নন ম্যাগনেট।
হ্যাঁ আচ্ছা কোনটা কত এটা? ছোটটা যেটা তিন নম্বর সাইজ হচ্ছে কত?
হ্যাঁ, তিন নাম্বার সাইজ থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, পাইকারি।
ওকে
তারপরে তারপরে থাকবে আপনার চার সাইজ অনলি বারোশো টাকা,
এরপরে চার নম্বর, চার নম্বর সাইজ হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে
তারপরে আসবে ভাইয়া সবচেয়ে big one size, আট সাইজ, আট সাইজটা পড়বে অনলি দুই হাজার টাকা।
big one size আট আট নম্বর সাইজ দুই হাজার টাকা, আট নম্বর সাইজ।
এখানে আপনি আদা রসুন পেঁয়াজ চাউলের গুঁড়া ডাউলের গুঁড়া কফি গুঁড়া সব করতে পারবেন দু হাজার টাকা।
হুম হুম সব করতে পারেন। তারপরে
তারপরে আসবে ভাইয়া সাতটা আঠারোশো টাকা।
সাত নম্বর সাইজ, আচ্ছা আঠারোশো টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তো এক এক করে দেখে নিলাম। এটা যেন কি একটু দেখান ভাইয়া।
আরে ভাই এই জিনিসটা আপনি দেখেন রহিম ভাই, এটা তো খুবই ইউনিক।
না না এটা দেখিনি। ও রে কি করে এটা দিয়া?
এখানে আপনি ফল রাখতে পারবেন, পান টান সার্ভ করার জন্য বেটার।
ও সার্ভ করার জন্য। পান সার্ভ করলে তো মানে খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ, একশো পার্সেন্ট খুবই সুন্দর লাগবে, মানে আপনি এখানে পানটা দিলেন এইভাবে ছড়াই দিলে খুব পান টান।
এটা প্রাইস কত? আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই এই যে মেজারমেন্ট কাপ সেট, এটা প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
ওটার প্রাইস কত? চারশো টাকা। আর ওটা ওই মেজারমেন্ট কাপটা?
হ্যাঁ ইন্ডিয়ান। আর এটা মেজারমেন্ট অনেকে আপনার কেক টেক বানায়, এস এস এর মেজারমেন্ট ফুড গ্রেড কিছু চাচ্ছে, কেন আমার বাসায় আমি স্টেনলেস স্টিল ভালো জিনিস চাচ্ছি, সেই ক্ষেত্রে এটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
তো আবুল ভাই আমরা অনেক কিছু দেখে নিলাম। তো দর্শক বন্ধুরা
হ্যাঁ অবশ্যই
অ্যাড্রেসটা আছে এখানে।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ অনেক অনেক আইটেম দেখিয়েছি, কে কোনটা নিতে চাচ্ছেন সরাসরি যারা আসবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
কিচেনের অল আইটেম আছে ভাইয়া, রেক থেকে শুরু করে।
আচ্ছা, অনলাইনে কি ভাবে অর্ডার করবো প্রসেস একটু বলে দিই।
ভাইয়া আমাদের এই যে সমতা ট্রেডার্স আটশো পনেরো নিউ সুপার মার্কেট, নিচতলা পোস্ট অফিস গেট, এখানে আমাদের বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা
অনলি পাঁচশো টাকা পেমেন্ট করবেন, বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। আর আমাদের এত আইটেম রহিম ভাই, মানে দেখানোর কোনো ধরতে গেলে কারখানা আমাদের কাছ থেকে নিয়ে, হ্যাঁ
আচ্ছা, প্রাইস হুম আচ্ছা ঠিক আছে, একটা জাহাজ বলা চলে স্টিলের। তো আমরা যে রেটটা দিয়েছি সীমিত সময়ের জন্য, যার লাগবে অবশ্যই দ্রুত অর্ডার অর্ডার করে ফেলবেন।
মানে দ্রুত নিয়ে নেবেন। আমরা সবসময় সীমিত বলি কেন,
কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, এই আইটেমের কিন্তু পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন।
একশো পার্সেন্ট।
আর স্ক্রিনশট দিয়ে পাঠালে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি।
যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় সমতা ট্রেডার। শপ নম্বরটা কত?
আর শপ নাম্বার হচ্ছে আপনার আটশো পনেরো।
আটশো পনেরো নম্বর শপে পেয়ে যাচ্ছেন।
আর রহিম ভাই, যারা আমাদের কাছ থেকে মানে দশ হাজার টাকার প্রোডাক্ট নিবে তাদের জন্য এক্সট্রা স্পেশাল একটা গিফট আছে।
স্পেশাল গিফট আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।
জি ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।